এখন এরপরে পরিবেশিত হবে। দু হাজার তেরো সাল থেকে বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্তের পথ চলা শুরু হয়েছে। সেই থেকে আমাদের চর্চা কেন্দ্রের ঘরে সপ্তাহের প্রতিটি দিন তো বটেই, এমনকি কোনো কোনো দিন একাধিক শ্রেণীর চর্চা চলে। নিয়মিত আবৃত্তি চর্চার পাশাপাশি চলে নিত্য নতুন ভাবনায় বিভিন্ন প্রযোজনার কাজ। এখন শিশু কিশোরদের ভীষণ ব্যস্ততার সময়, তা সত্ত্বেও এই সমস্ত কাজ নিয়মিতভাবেই চলছে। এই দলবদ্ধতা, সংঘবদ্ধতা রয়েছে আমাদের এই বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্তে। তাই বলে কি একক আবৃত্তি চর্চায় ভাটা পড়ছে? একেবারেই না। এই বছর এবং গত বছর প্রতি মাসে এই রবীন্দ্র সদন মঞ্চে অনুষ্ঠিত হয়ে চলেছে একক আবৃত্তির আসর এবং আগামীতেও এই একক আবৃত্তির আসর চলবে এমন পরিকল্পনা রয়েছে। আগামী নভেম্বর মাসের তেরো তারিখে একটি একক আবৃত্তির আসর আছে, আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা অবশ্যই আসবেন। বাচনিক শিল্পের নানা রঙের আবির ছড়িয়ে তুমুল হই হল্লায় মেতে থাকবো আমরা এবং এই খুশি নিয়েই চলবো আগামীতে। আগামীকাল পাঁচই অক্টোবর ঠিক সন্ধে ছটায় শুরু হবে আমাদের অনুষ্ঠান। আগামীকাল থাকছে মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা, দুটি সমবেত আবৃত্তি প্রযোজনা নয় ছয় ছক্কা এবং ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং। থাকছে একটি কাব্যনাটিকার আবৃত্তি রাত্রিবেলায় বাঁশবাগানে। থাকবে আমন্ত্রিত দল মুক্তধারার একটি প্রযোজনা এবং সব শেষে থাকবে সুকুমার রায়ের কবিতা আশ্রয়ে সমবেত আবৃত্তি প্রযোজনা আবোল তাবোল। আপনারা অবশ্যই আসবেন এবং থাকবেন শেষ পর্যন্ত। এখন একটি ভিন্ন ধরনের প্রযোজনা আমরা দেখতে চলেছি, গল্প পাঠ। রচনা মৌসুমী চৌধুরী, গল্প স্মারক।
আবৃত্তির আসরে গল্প পাঠ। মাইক্রোফোন সেট হচ্ছে।
Hello hello check hello.
তিন দু পাঁচ ছয় সাত, seven seater.
Hello hello hello.
সাত। One two three start.
গল্প পাঠ স্মারক, রচনা মৌসুমী চৌধুরী, মঞ্চ ও পোশাক ভাবনা অর্চিতা ঘোষ, মঞ্চ রূপায়ণে বিশেষভাবে সহযোগিতা করেছেন চিন্ময় চক্রবর্তী। আবহ পরিকল্পনা, প্রক্ষেপণ ও সামগ্রিক নির্দেশনা পৃথ্বীরাজ চৌধুরী। অংশগ্রহণে শ্রাবণী দাস পোদ্দার, সৌমিতা রায়, নাসিমা হক, শ্রীমন্ত ভদ্র, অতনু সিংহ, প্রীতম নাথ পাত্র এবং শিল্পী বিশ্বাস। গল্প স্মারক।
টক দই, নুন, হলুদ, কুচনো পেঁয়াজ, আদা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটা দ্রুত হাতে মেখে নিচ্ছে সুরেশ্বরী। পাত্রপক্ষের জন্য লুচি মাংসের ব্যবস্থা করেছে মলয়, তারই তোড়জোড় চলছে। মনটা আজ কেমন যেন জুতে নেই। বাঁ চোখের পাতাটা সমানে লাফাচ্ছে, মন বড় কুডাক ডাকছে। মলয় এসে তাড়া লাগায়।
হাত চালাও সুরো, ওরা কিন্তু তাড়াতাড়ি এসে পড়বেন। কোণে দেখা আলোয় ওরা দেখবেন আমাদের মিতুকে।
মাংসে মশলাপাতি মাখিয়ে তাতে একটু কাঁচা সর্ষের তেল ফেলে দেয় সুরেশ্বরী। তারপর আবার মাখতে থাকে। ক্লান্ত গলায় বলে,
ভগবানের কাছে প্রার্থনা করো একবারে যেন মিতুকে পছন্দ হয়ে যায় পাত্রপক্ষের।
গায়ের গেঞ্জিটা কাচার গামলায় ফেলে বাথরুমে ঢোকার আগে মলয় বলে,
আরে হবে গো হবে, পরাণ ঘটক বলেছে পাত্রের রোজগার বেশ ভালো। আমাদের মিতুর ছবি দেখেই নাকি মনে ধরেছে, আর সঙ্গে সঙ্গেই দেখতে আসতে রাজি হয়ে গেছে।
মশলা মাখানো মাংস ঢাকা দিয়ে রেখে মুখ ঝামটা দেয় সুরেশ্বরী।
ধুর, রাখো তো তোমার মনে ধরা। আলু পটলের মতো মেয়ে দেখে বেড়ায় এরা, কাউকেই পছন্দ হয় না।
যত সব।
স্নানে ঢুকে যায় মলয়।
সুরেশ্বরী মেয়ের ঘরে উঁকি দেয়। সবে স্নান সেরে এসে ভিজে চুল ঝুলিয়ে চোখ বুজে শুয়ে আছে মিতু। মুখটা দেখে কেমন মায়া লাগে সুরেশ্বরীর। মেয়ের মধ্যে নিজেকেই যেন দেখতে পায় সে। সবাই বলে মেয়ের মুখে নাকি মায়ের মুখ কেটে বসানো, আর গায়ের ফর্সা রংটা বাপের থেকে পাওয়া। গত বছর বিএ পাশ করেছে মেয়ে। আজকাল শুধু বিএ পাশ করে তো আর চাকরি বাকরি কিছু হয় না। বিউটিশিয়ান কোর্স টোর্স বা প্রাইভেটে নার্সিং ট্রেনিং করানোর সামর্থ্য তাদের নেই। লকডাউনে মলয়ের শাঁখা আর ইমিটেশন গয়নার দোকানটা বন্ধ হয়ে গিয়েছিল। তখন জমানো টাকা ভেঙে ধার করে সংসারটাকে কোনো ক্রমে চালিয়ে নিতে তাদের প্রাণান্তকর অবস্থা হয়েছিল। মলয় এখন আবার দোকান খুলেছে ঠিকই, কিন্তু ব্যবসা মন্দা। মেয়েটার পর তো যমজ দুই ছেলে রয়েছে সুরেশ্বরী মলয়ের, তারাও পড়াশোনা করছে। একার রোজগারে মলয়ের পক্ষে সংসার চালানোই মুশকিল হয়ে পড়ছে। নানা দিক বিবেচনা করে মেয়ের জন্য পাত্র দেখতে শুরু করেছে মলয়। মেয়ের ঘর থেকে রান্নাঘরে এসে গ্যাস ওভেনে কড়া বসিয়ে তেলে রসুন থেতো, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে মেখে রাখা মাংসটা ছেড়ে দেয় সুরেশ্বরী। গ্যাসটাকে সিমে রেখে মাংস কষতে কষতে লুচির জন্য ময়দা মাখতে শুরু করে। রান্নাঘরের জানালার বাইরে ঝাঁকড়া আম গাছটার পাতায় দুলছে ফাল্গুনের স্তব্ধ দুপুর। প্রচুর মুকুল এসেছে গাছটায়। মুকুলের বুনো গন্ধে চার পাশ মাতোয়ারা। আম গাছের পাশের দিঘিটা থেকে হাওয়া উঠে আসছে ধীর লয়ে। জাম গাছের ডালে একটা দাঁড়কাক খ্যা খ্যা করে ডেকে চলেছে। মনটা বড় উদাস হয়ে যাচ্ছে সুরেশ্বরীর, পিছিয়ে যাচ্ছে প্রায় দু যুগ আগের এমনই আর একটা দিনে।
সুরেশ্বরীর ছোট ভাই ফল্টু হাঁপাতে হাঁপাতে এসে খবর দেয়, পাত্রপক্ষ এসে পড়েছে প্রায়। সে তাদের পুকুর পাড় ধরে আসতে দেখেছে। পাত্রকে নাকি দারুণ দেখতে। দাদা আগেই পাত্রপক্ষকে আনতে স্টেশনে চলে গেছে। মনে পড়ল সুরেশ্বরীর, তাদের গ্রাম রূপরামপুর থেকে স্টেশন খানিকটা দূরে। মেন গেটের পাশেই ওদের বাগানে লুকিয়ে থাকে দু ভাই বোন। পাত্রপক্ষ ঢুকতেই সুরেশ্বরী দেখে প্রায় ছ ফুট লম্বা সৌম্যদর্শন ছেলেটিকে, গায়ে হালকা সবুজ পাঞ্জাবি, যেন তারুণ্যের প্রতীক। মনের ভিতরে যেন একটা ঢেউ আছড়ে পড়ে সুরোর। ছেলেটির সঙ্গে দুজন বয়স্ক মহিলা আর একজন বয়স্ক পুরুষ। তাদের চেহারায় গাম্ভীর্য। ছেলেটি ততটা গম্ভীর নয়, বরং মুখে যেন একটা ছেলে মানুষই হাসি। দুপুরে খাওয়ার আয়োজন করা হয়েছিল পাত্রপক্ষের জন্য। সুরোর বাবাই চেয়েছিলেন অত দূর থেকে আসা পাত্রপক্ষের আপ্যায়নে যেন কোনো ত্রুটি না হয়। দুপুরে বাবাও তাদের সঙ্গে খেতে বসলেন আর গর্ব ভরে সুরোর হাতে রান্নার প্রশংসা করতে লাগলেন। পাত্রের সঙ্গে এসেছিলেন তার বাবা, মা আর কাকিমা। তাঁরাও সুরোর রান্নার প্রশংসা করলেন। হঠাৎ সবুজ পাঞ্জাবি বলে বসল,
মাংসটা দারুণ হয়েছে। বলছিলাম কি, আর একটু পাওয়া যাবে?
এর আগে বেশ কিছু পাত্র সুরকে নাকচ করার পর আজ এরা দেখতে এসেছেন, সেজন্য পাত্রের এমন কথায় বাবা মা খুশিতে গদগদ হয়ে উঠছিলেন। খাওয়ার পর মেয়ে দেখার পালা। পাত্রের বাবার তো সুরেশ্বরী নামটি ভারী মিষ্টি লেগেছে, যেন তার হাতের রান্নার মতোই নামটিও চমৎকার। এবার সবাইকে অবাক করে দিয়ে সবুজ পাঞ্জাবি সহসা সুরোর দিকে সরাসরি তাকিয়ে বলে ওঠে,
নমস্কার, আমি সুরজিৎ দত্ত। আপনার সঙ্গে কি একটু আলাদাভাবে কথা বলতে পারি?
তখনকার দিনে পাত্রপাত্রীর এভাবে একান্তে আলাদা কথা বলার রেওয়াজ ছিল না। মা ঠাকুমা খুব ক্ষুণ্ণ হয়েছিলেন, কিন্তু যেহেতু বারবার পাত্রপক্ষ সুরকে অপছন্দ করছিল, তাই তারা তাদের অপছন্দটা আর মুখ ফুটে বলতে পারেননি। সুরর একটা হিল্লে হওয়া তাদের কাছে তখন অনেক বেশি গুরুত্বপূর্ণ। রূপরামপুরে সুরেশ্বরীদের বাড়ির পিছনে ছিল খুব সুন্দর ফুলের বাগান, রকমারি ফলের গাছ আর বাঁধানো পুকুর ঘাট। সেখানেই বসেছিল তারা। দূরে গোধূলির গেরুয়া আলো মিশে যাচ্ছিল দিগন্তের আঁচলে। পুকুর ধারের জাম গাছে শালিকের দল কিচিরমিচির করে ভেঙে দিচ্ছিল সব নিস্তব্ধতা। একটু চুপ করে থেকে সুরজিৎ বলে উঠেছিল,
ঠাকুরদার আমলের পারিবারিক ডেকোরেটরসের ব্যবসাটা বাবার হাত থেকে এখন আমার আর দাদার হাতে। পুজো পার্বণ, বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ ও নানা অনুষ্ঠানে বরাত খারাপ আসে না। যা রোজগার করি তাতে খেয়ে পরে জীবন ঠিকঠাকই চলে যাবে মনে হয়।
বলে একটু থেমেছিল সুরজিৎ। তারপর আবার বলতে শুরু করেছিল,
আপনাকে আমার খুব ভালো লেগেছে সুরেশ্বরী। আপনিও আপনার মতটা বলুন। আচ্ছা, আমাকেও কি আপনার ভালো লেগেছে?
বুকের ভিতরটা উথাল পাথাল করে উঠেছিল সুরর। অতীতে যারা তাকে দেখে গেছেন কেউ তো কখনো এমন করে তার মনের খবর জানতে চাননি। তারা দেখে গিয়ে নিজেদের অমতটাই শুধু জানিয়েছেন। মুখে কোনো কথা সরছিল না সুরেশ্বরীর। ভীষণ এক ভালো লাগায় আবিষ্ট হয়ে বসেছিল সে। কোনো ক্রমে মাথা নেড়ে সম্মতি জানিয়েছিল। তারপর সুরজিৎ তার হাতে তুলে দিয়েছিল একটা ময়ূর পালক। বলেছিল,
আমার স্মারক দিয়ে গেলাম। আমার দাদারও বিয়ে ঠিক হয়ে আছে। সে পর্ব মিটে গেলে খুব খুব শিগগির নিয়ে যাব তোমায়।
সেই পালকটা সুরু বহু যত্নে তুলে রেখেছিল তার একান্ত নিজস্ব ডায়েরির পাতার ভিতর।
একটা একটা করে দিন সে তার আসার জন্য অপেক্ষা করত। অপেক্ষার দাগ পড়ত ডায়েরির তারিখগুলোয়। কিন্তু সেই খুব শিগগির নিয়ে যাওয়ার দিনটা আর কোনো দিন আসেনি। তার বদলে বহুদিন পরে এসেছিল সুরজিতের বাবার চিঠি। তাতে লেখা ছিল যে সুরেশ্বরীর সঙ্গে তাদের কনিষ্ঠ পুত্র সুরজিতের বিয়ে দিতে তারা অপারগ। তাদের পরিবারে একটা দুর্ঘটনা ঘটেছে। বিয়ে করতে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে তাদের বড় ছেলের। পরিস্থিতি বিবেচনা করে বড় ছেলের জন্য মনোনীত পাত্রীর সঙ্গেই তারা ছোট ছেলের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সুরজিৎ তাদের এই সিদ্ধান্ত মেনে নিয়েছে। লুকিয়ে লুকিয়ে খুব কেঁদেছিল সুরেশ্বরী। বুকের অনেক গভীরে কোথাও পাকিয়ে ওঠা গোপন অভিমান ক্রমে ক্রমে যেন পাথর হয়ে গিয়েছিল।